পুজোর বাজার কমপ্লিট হয়ে গেছে এবছরকার মতো। তো আজকে আমি রেডি হয়ে নিয়েছি সকালে বাড়ি যাওয়ার জন্য। তো চলো আবার পরে দেখাচ্ছি।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাড়িতে আসার পর আর সেইভাবে ভিডিও করাই হয়নি, আর সেদিনে রাতেই আবার ভিডিওটা শুরু করলাম। আর আমরা কোথায় গিয়েছিলাম সেই কথাটা বলার জন্যই ভিডিওটা করেছি আজকে। আর এটা হচ্ছে পরের দিনের সকাল। পরের দিনের সকালেও আমরা আর একটা ফ্ল্যাট দেখতে গিয়েছিলাম। তো হঠাৎ করেই কেন আমরা বাড়ি থেকে ফ্ল্যাটে চলে আসছি সেই কথাটাই বলবো বলেই ভিডিওটা বেশি করে করেছি তোমাদের জন্য। বাড়ি থেকে কিংশুকের পড়াশুনো করতে একটু অসুবিধা হচ্ছে, তো সেই জন্যই আমরা ফ্ল্যাটে চলে আসছি, তাহলে কিংশুকের সব কিছুই কাছে হবে সেই জন্য। তো আমরা কোন ফ্ল্যাটটা নিচ্ছি সেটা পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে।
আচ্ছা দাদা, একটা একটা কথা জিজ্ঞেস করছি আপনাকে, দাদাই বলছি বলছি যে গরমকালে কীরকম গরম হয়?
আর এইটা একটা ছোট রুম,
হ্যাঁ, একটু গরম।
প্রচণ্ড গরম হয়, লাই
হ্যাঁ, কিন্তু যদি রাত্রিবেলা আপনি খিড়কি জানলা খুলে দেন তাহলে হাওয়াও আসে।
হাওয়া আসে না?
হ্যাঁ, মানে যদি এসি লাগিয়ে নেন তাহলে কোনো অসুবিধা নেই।
এখন আমি চলে এসেছি, এটা ফিফথ ফ্লোর। এই যে আমার আমাদের নতুন বাড়ি। আর এই দেখুন, এই গাড়িটা আমাদের। এই যে ঢুকলাম, ঠাকুর ঘর। এই এখন মোটামুটি মালপত্র নিয়ে আসা হয়েছে, একটা ফিটিং করে দেওয়া হয়েছে। এখন বেলা হয়ে গেছে, এখন এবার আমরা বাড়ি যাবো। এই যে শোকেসটা নিয়ে যাওয়া হচ্ছে। এই যে এটা হয়ে যাক, তখন দেখা পরে।
আজকে সকালটা একটা নতুন জায়গা থেকে শুরু করলাম। মনটা তো খারাপ করছে মাঝ ঘন্টার জন্য। তো এখানে আমি সংসারটা গুছাবো কিভাবে, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর এদিকে ভাইরা গ্যাস লাগাচ্ছে এখন, সবকিছুই নতুন এখানে। এটা কি নামিদা? এরপর থেকে এই ফ্ল্যাটেই আমি ভিডিও দেব, আর মাঝে মাঝে তো মাঝখণ্ড যাব, তখন ওখানে ভিডিও পাবে তোমরা। তো চলো, এই কথাটা বলার জন্যই ভিডিওটা করলাম, কারণ ওখানে সেইভাবে ভিডিও করিনি, মনটা খারাপ ছিল সবারই, সেই জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো। কালকেই আমরা এসছি, আর এই যে অগোছালোভাবে সবই হয়ে আছে, সব গোছাতে হবে। প্রথমে তো রান্না বান্নাটা করার জন্য যতটুকু প্রয়োজন সেটা আগে করে তারপর ঘর গোছানো হবে।
Two thousand years later.
সেই ওই কাপড়টার মতো শ্রাবণী
হ্যালো, কিছু ওজন করতো চাচাকে দিয়ে একটা ট্রলি ব্যাগ পাঠাবে।
কবে?
হ্যাঁ দিয়ে দেবো।
এই আজকে কি পারবো? আজকে তো বৃহস্পতিবার।
আজকে আসবে মালটা।
এই যে এখন বসে পড়েছি, ফ্ল্যাটটা তো একটু সাজাতে হবে, সেই জন্য বাজার করতে গিয়েছিলাম। তো কি কি কিনেছি ভাবলাম যে সেগুলো একটু শেয়ার করি। তো এই যে দুটো পাপোশ, এই একটা এই একটা, আর পর্দা নিয়েছি, এটা পর্দাটা, এই যে একটা কৌটো, একটা ট্রে, এইটাও দুটো রাখার কৌটো, আর এটা একটা কাঁচের নিয়েছি। আর কিংসুকের একটা জামা পছন্দ হয়েছিল, ও সেরকম কিছু কেনা হয়নি, তো এই একটা নিয়ে নিয়েছি। আর দুটো ব্লাউজ পছন্দ, মানে শাড়ি কিনেছি, ব্লাউজ তো কাটাতে দিয়েছি, তো পুজোর সময় দেবে নাকি ঠিক নেই, সেই জন্য এই একটা শ্রাবণী ব্লাউজ নিয়েছে, শ্রাবণীটা এসছে জানেন আপনারা সবাই। আর এইটা আমি নিয়েছি। আর এই সবজি রাখার জন্য এই একটা নিয়েছি। আর এখন তো ফ্রিজ কেনা হয়নি, তো সেই জন্য ফ্রিজে তো সবজি রাখতে পারবো না, সেই জন্য এটা এখন নিয়েছি, পরে ফ্রিজটা নেব। তো এইটুকুই কেনাকাটি করেছিলাম, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।